আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলে ভিডিও এডিট করে বা এই ধরনের সময়ও থাকে না, আগের ভিডিওটা হঠাৎ করেই শেষ হয়ে গেল, এমনিতেই ক্লোজ হয়ে গেল, যে কারণে মনে করলাম যে পার্ট 1 পার্ট 2 করে দিব। যেখান থেকে শেষ করেছিলাম এখান থেকে আবার শুরু করি। আমাদের সামনে আছে লেনোভো থিঙ্কপ্যাড, এটা L14 model, এটা হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়। এসার একটা মেশিন আছে, এসারের এটা Core i5, এটা 11 জেনারেশন, এটা 16 GB RAM, 512 GB SSD, 360 rotate, touch screen IPS। এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,000 টাকায়। এরপরে আছে Lenovo ThinkPad T470s, এটা হচ্ছে Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়। এরপরে এই ল্যাপটপটার কথা আপনাদেরকে বলছিলাম, এই ল্যাপটপটা নতুন নামছে আমাদের, সেখানে দেখাচ্ছিলাম Core i5 Core i7। এই প্রোডাক্টটা হচ্ছে টাচ স্ক্রিন Core i5। আর এটাই আমাদের যেটা নামলো আজকে সেটা হচ্ছে Core i5 non touch এবং Core i7 non touch. এই প্রোডাক্টটা আমাদের কাছে Core i5টা পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায় এবং Core i7 পেয়ে যাবেন মাত্র 29,500 টাকায় এবং Core i5-এর টাচ স্ক্রিন যেটা দেখছেন এটাও পেয়ে যাবেন 29,000 টাকায়। এই ল্যাপটপটা ডেলের Latitude Core i5 10 generation, এই ল্যাপটপটা 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়। এই ল্যাপটপটা 8 GB RAM দিয়ে অ্যাভেলেবল, 8 GB RAM দিয়ে পাবেন মাত্র 30,000 টাকায়। আরেকটা মডেল দেখাবো পাশাপাশি, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড, গ্রে কালার, খুব সুন্দর একটা স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপটা হলো ডেল ল্যাটিটিউড 3410, এটা হচ্ছে Core i5 10 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এই সুন্দর ল্যাপটপটা একদম কম্প্যাক্ট বাজেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। আমি আবারও বলছি, ডেলের ল্যাটিটিউড 3410 Core i5 10 জেনারেশনের 8 GB RAM, 256 SSD দিয়ে এই সুন্দর স্লিম গ্রে কালার ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। এরপরে আবার চলে আসি, আমাদের কাছে সারফেস আছে, সারফেস মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 2, এটা Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে একদম আইপিএস টাচ স্ক্রিন। এটা ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়। দেখায় আপনাদেরকে, এটা ডিসপ্লেটা দেখানোর জন্য সামনে নিয়ে আসলাম। এইটা হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে আইপিএস টাচ। এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়।
এটা দেখিয়েছি এর আগে, এটা নন টাচটা দেখিয়েছি, এটা সেটারই টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনগুলো একটু প্রাইস 1,500-2,000 টাকা বেশি হয়। আর এটাও দেখিয়েছি কোর i5, এটা 10 জেনারেশন, 16 জিবি 256 জিবি, একটু আগে বললাম, এটা 32,500 টাকা। এটা রাইজেনের এলিট বুক HP বুক 845 G7 Ryzen 5 pro, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়। এরপরে লেনোভো থিঙ্কপ্যাডের T480s, Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়। এরপরে জেডবুক সিরিজ, জেডবুক সিরিজের এটা 10 জেনারেশন, গ্রে কালার একটি ল্যাপটপ। এই ল্যাপটপ সম্পর্কে আপনারা মোটামুটি জানেন। ZBook Firefly 14 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়, মাত্র 36,500 টাকায়। এবং এটার 11 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সামনে আমি দেখাচ্ছি, সেটাও দেখাবো। আচ্ছা, এরপর এগুলো যেগুলো দেখাবো এগুলো মোটামুটি আগে দেখিয়ে ফেলেছি। এর মধ্যে একটা রাইজেন 5 প্রো আছে এলিট বুকের 645 G9, এইটা হচ্ছে রাইজেন 5 প্রো 16 512 এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন 42,000 টাকায়। এরপরে 450 G6, একটু বড় স্ক্রিন যারা চান, 15.6, Core i5 8 gen, 8 GB RAM, 256 SSD দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন এই ল্যাপটপটি মাত্র 28,000 টাকায়। এরপরে ডেলের এটা কোর i3 11 generation, যারা চাচ্ছেন যে বাজেট কমের মধ্যে কিন্তু আপডেট প্রসেসর, হ্যাঁ প্রসেসর i3 হোক কিন্তু চাচ্ছেন জেনারেশন আপডেট, তাদের জন্য এটা কোর i3 del Latitude, এটা Core i3 11 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় 11 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে। এরপরে এইচপি একটা আছে, এটা প্রোডাক্টটা হচ্ছে প্রোবুকের 6 generation, Core i5 8 GB RAM, 256 SSD, touch screen. এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়। এরপরে ওগুলো আগে দেখে আসছি, সেগুলোরই এখানে আরও আছে। এটা থিঙ্কপ্যাডের এটা i7 product, Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD, এটা 29,500 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে এগুলো দেখানো হয়েছে। লেনোভোর থিঙ্কপ্যাডের একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। লেনোভোর এখন এই ল্যাপটপটি অনেক বিক্রি হয়, এই ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে থিঙ্কপ্যাড T14, slim একটি laptop, black colour, Lenovo ThinkPad Core i5 10 generation, 16 GB RAM, 512 SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়। এরপরে জেডবুক দেখালাম এর আগে 10 জেনারেশন, সেইটারই 11 জেনারেশন দেখাবো। সেটারই 11 generation HP ZBook Firefly 14 G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন 44,000 টাকায়, মাত্র 44,000 টাকায়।
আর আরও প্রোডাক্ট যে এটা একটু আগে দেখালাম i3 11 gen, ওইটা এটারই আরও একটা। আমাদের কাছে মূলত একটা প্রোডাক্টের 2 পিস, 3 পিস, 4 পিস করে আলহামদুলিল্লাহ কালেকশন থাকে, কাস্টমাররা যেন বেছে দেখে শুনে নিতে পারে। আর এগুলো তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখালাম, পার্ট 1-এ দেখালাম যে এগুলো আমরা বের করে করে রেখেছি, এগুলো এখন আমরা রেডি করতে পারিনি, এগুলো আমরা এখন আস্তে আস্তে চেক করে এগুলো রেডি করব। আরও যেগুলো আছে বের করে এগুলো চেক করে আস্তে আস্তে আমরা রেডি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। শেষ করছি। আসসালামু আলাইকুম।